Samsung Galaxy S26 Ultra 2026 সালের শুরুর দিকে বাজারে আসার কথা রয়েছে, যদিও স্যামসাং এখনও কোনো অফিসিয়াল ঘোষণা দেয়নি। 6.9 ইঞ্চি ডাইনামিক অ্যামোলেড 2X display, 3000 নিটের বেশি পিক ব্রাইটনেস থাকতে পারে, যা বাইরে ভালোভাবে দেখার জন্য সহায়ক হবে। LTPO 3.0 প্রযুক্তি উন্নত পাওয়ার এফিসিয়েন্সি নিশ্চিত করবে। 144 হার্টজ রিফ্রেশ রেট থাকতে পারে, যা স্মুথ স্ক্রলিং এবং গেমিংয়ের জন্য ভালো হবে। বেশিরভাগ অঞ্চলে Qualcomm Snapdragon 8 Gen 4 chipset ব্যবহার করা হতে পারে। কিছু অঞ্চলে স্যামসাংয়ের নিজস্ব এক্সিনোস 2600 চিপসেটও থাকতে পারে, যা 2 nm প্রযুক্তিতে তৈরি। 324 MP প্রধান ক্যামেরা সেন্সার থাকতে পারে, তবে তা অপটিমাইজড এবং উন্নত পিক্সেল স্ট্রাকচার এবং অপটিক্স সহ। কিছু ক্ষেত্রে ভেরিয়েবল অ্যাপারচারও থাকতে পারে। 50 MP ultra wide ক্যামেরা থাকতে পারে, একটি 50 MP 3x optical zoom এবং একটি 200 MP 5x optical zoom periscope telephoto ক্যামেরা থাকতে পারে। সামনের ক্যামেরা 50 MP বা 64 MP selfie ক্যামেরা। উন্নত গ্যালাক্সি এআই ফিচারগুলো ক্যামেরার পারফরমেন্সকে আরও বাড়িয়ে তুলবে। 5500 এমএএইচ বা 6000 এমএএইচ পর্যন্ত ব্যাটারি দেখা যেতে পারে। সিলিকন কার্বন ব্যাটারি প্রযুক্তি ব্যবহার হতে পারে, যা একই আকারের ব্যাটারিতে বেশি এনার্জি ডেন্সিটি এবং দ্রুত চার্জিং সরবরাহ করতে পারে। 45 ওয়াট তারযুক্ত ফাস্ট চার্জিংয়ের সম্ভাবনা রয়েছে। 12 জিবি বা 16 জিবি র্যাম, 256 জিবি, 512 জিবি এবং 1 terabyte storage option. Operating system Android 16-এর ওপর ভিত্তি করে One UI 8.5, titanium frame, S26 Ultra এবং S26 age মডেলে in display ultrasonic fingerprint sensor, S Pen, WiFi 7, Bluetooth 5.5, Samsung DeX এবং আলট্রা ওয়াইড ব্যান্ড উবা সাপোর্ট।